সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর বসিরহাট লোকসভা কেন্দ্রকে নিয়ে। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। লোকসভার প্রথম অধিবেশনে একে একে নবনির্বাচিত সাংসদরা সাংসদ পদে শপথ গ্রহণ করেছেন। এরপরও বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে রাজনৈতিক মহলে এমনকি রাজ্য রাজনীতিতে জল্পনার শেষ নেই। অনেকেই বলছে বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার ভোট হবে বা আবার ভোটের দাবি কিন্তু জানিয়েছে। অনেকেই বলছে যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে সঠিকভাবে ভোট হয়নি, চুরি ছাপ্পা, এছাড়াও গণনা কেন্দ্রে কারচুপি করেই তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম জিতেছে। এছাড়াও অনেকেরই অভিযোগ বসিরহাটের বিজেপি বসিরহাটের তৃণমূল প্রার্থীর নমিনেশন ঠিকভাবে হয়নি বা নমিনেশনের জন্য যেসব তথ্য দেওয়া প্রয়োজন সেই সব তথ্য দেয়নি হাজি নুরুল ইসলাম, সেই জন্য তার সাংসদ পদ খারিজ হবে। কেন এই বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার ভোটের দাবি করা হচ্ছে, এবার তা নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। কি জানিয়েছেন রেখা পাত্র এবং তার কি অভিযোগ, আজকের এই প্রতিবেদনে ডিটেলসে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপির ট্র্যাম্প কার্ড ছিল রেখা পাত্র। তৃণমূলের খেলা ঘুরিয়ে দেওয়ার জন্য বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপির মুখ করা হয়েছিল সন্দেশখালির প্রতিবাদী মুখ তথা সন্দেশখালির গৃহবধূ এই মহিলা রেখা পাত্রকে। একেবারে রণংদেহী মেজাজে নিজের প্রচার সেরেছিলেন রেখা পাত্র। খুব অল্প সময়ের মধ্যে বেশ পরিচিতি মুখ হয়ে ওঠেন রেখা। কাজেই অনেকেই আশা করেছিলেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে রেখা পাত্রই জিতবেন। এখনও অনেকেই কিন্তু এই রেখা পাত্রের হারটাকে কিছুতেই মেনে নিতে পারছে না। কেন দেখুন, অন্যদিকে মুখ মুখোমুখির লড়াইয়ের জন্য হাজি নুরুল ইসলামকে প্রার্থী করে তৃণমূল, আর নির্বাচনের রেজাল্ট বেরোনোর সাথে সাথেই পাশা বদল হয়ে যায়। জয়ী হন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। নিয়ম মতো তারই সাংসদ হওয়ার কথা, কিন্তু এখানেই উঠছে প্রশ্ন। জানা যাচ্ছে হাজি সাহেবের সাংসদ পদ বাতিল হতে পারে। কেন?
বদলে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে উঠে আসতে পারে রেখা পাত্রর নাম। আর এরপরই কার্যত তোলপাড় শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কিন্তু ঠিক কী কারণে সাংসদ পদ বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে হাজি নুরুল ইসলামের, এই নিয়ে কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন জাগছে। দর্শক, কেন হাজি নুরুল ইসলামের সাংসদ পদ বাতিল হতে পারে? দেখুন, দু হাজার চব্বিশের বাংলা থেকে যে কটা হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল তার মধ্যে ছিল অন্যতম বসিরহাট। সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে নির্বাচনের নির্বাচনের মহল গরম থাকা এই লোকসভা কেন্দ্র থেকে কেন্দ্র করেই এই লোকসভাকে কেন্দ্র করেই নির্বাচনী মহল একেবারে গরম থাকে বাংলার। বিশেষ করে রেখা পাত্রকে ঘিরে সন্দেশখালির সেই প্রতিবাদী মুখ, যিনি প্রথম যিনি প্রথম কোলে কোলে সন্তান নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে নির্ভয়ে বলেন সন্দেশখালিতে দিনের পর দিন ঘটতে থাকা নারকীয় অত্যাচারের কাহিনী, আর তাতেই বিজেপির মুখ হয়ে দাঁড়ান তিনি। রাজনীতিতে একেবারে আনকোরা হলেও রাস্তাঘাট, বাজার, দোকান, রেল স্টেশন দাপিয়ে প্রচার সারেন রেখা। আর ভোটের আগে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠেন রেখা পাত্র। রেখা পাত্রকে করা নরেন্দ্র মোদীর ফোন, স্বয়ং প্রধানমন্ত্রী ফোন করেন রেখা পাত্রকে, দেন ভোটে লড়ার ব্লুপ্রিন্ট। যদিও শেষ রক্ষা হয়নি, ভোট যুদ্ধে জিতে গিয়েছেন হাজি নুরুল ইসলাম। আর এর পরেই কার্যত নড়ে চড়ে বসেছে বিরোধী শিবির। তৃণমূল ভোটে কারচুপি করেছে এমন প্রশ্ন তোলেন তারা। তবে বিষয়টি এখানেই থেমে নেই, এবার সরাসরি সাংসদ পদ বাতিলের পথে হাজি নুরুল ইসলামের। ঠিক কী কারণে বাতিল হতে পারে তার সাংসদ পদ? জয়ী হওয়ার পরেও তার সাংসদ পদ নিয়ে এত জটিলতা কেন? এই বিষয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, রেখা পাত্র নাকি ইলেকশন পিটিশন ফাইল করবেন, ময়দানে বোমা ফাটানোর হুঁশিয়ারি তিনি দিয়েছেন। এবার কি সেই কথাই রাখতে বিস্ফোরক বিরোধী দলনেতা? তিনি স্পষ্ট জানিয়েছেন, ঠিক যে আইনে বীরভূমের দেবাশিস ধরের প্রার্থী পদ বাতিল হয়েছিল। দর্শক, আপনারা সকলেই জানেন যে বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের কিন্তু প্রার্থী পদ বাতিল করেছিল নির্বাচন কমিশন। সেই আইনেই নমিনেশন বাতিল হওয়া উচিত হাজি নুরুল ইসলামের। দেবাশিস ভরের দেবাশিস ধরের যে কারণে সাংসদ পদ বাতিল হয়েছিল, সেই একই কারণে হাজি নুরুল ইসলামের যে নমিনেশন সেটা বাতিল হওয়া উচিত। কেন? খুব শীঘ্রই সেই ইলেকশন পিটিশন ফাইল করা হবে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানিয়ে রাখি, নির্বাচনের আগে হাজি নুরুল ইসলামের নমিনেশন বাতিল করার প্রসঙ্গ উঠেছিল। বলা হয়েছিল, বসিরহাট লোকসভা কেন্দ্রের এই তৃণমূল প্রার্থী তার মনোনয়নের সঙ্গে প্রয়োজনীয় নো ডিজিট সার্টিফিকেট জমা দেননি।
এই সার্টিফিকেট না জমা দিলে কিন্তু তার যে নমিনেশন সেটা কিন্তু বাতিল হতে পারে। আর এই কারণেই বীরভূমের বিজেপি প্রার্থীর কিন্তু নমিনেশন বাতিল করেছিল নির্বাচন কমিশন। আর সেই নো ডিউজ সার্টিফিকেট কিন্তু জমা দেননি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল নুরুল ইসলাম। প্রসঙ্গত, বীরভূমের বীরভূমে পদ্ম শিবির থেকে প্রথম প্রার্থী হন প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, কিন্তু রাজ্য সরকার থেকে নো ডিউজ সার্টিফিকেট না মেলায় সম্ভবত সেখান থেকে বিজেপির মুখ হয়ে দাঁড়ান দেবতনু ভট্টাচার্য। আপনারা জানেন, সেই কারণেই কিন্তু দেবাশিস ধরের নমিনেশন বাতিল হয়েছিল। আর সেই একই ভুল ধরা পড়েছে হাজি নুরুল ইসলামের ক্ষেত্রে। তাহলে কেন হাজি নুরুল ইসলামের নমিনেশন বাতিল হবে না বা তার সাংসদ পদ খারিজ হবে না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিরোধী দল বিজেপি। তিনাদের দাবি যে আইন সকলের জন্যই সমান, তাই নমিনেশন ক্যান্সেল হয় দেবাশিস ধরের। আর এবার সেই একাই একই কায়দায় হাজি নুরুলের মনোনয়ন বাতিলের জন্য ইলে ইলেকশন পিটিশন দাখিল করেন রেখা, এমনটাই জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বাভাবিকভাবে হাজি নুরুলের নমিনেশন বাতিল হলে সেক্ষেত্রে তার সাংসদ পদ বাতিল হবে। এখন প্রশ্ন, এবার বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে কে সাংসদ হবেন? তাহলে কি বিজেপির স্টার ক্যান্ডিডেট রেখা পাত্রই হতে চলেছেন বসিরহাটের সাংসদ? তবে সব উত্তর দিশা সব উত্তর দিশা দেখাবে রেখা পাত্রের ইলেকশন পিটিশন ফাইল। এখন তিনি কি পদক্ষেপ নেন সেটাই দেখার। এবং এই আইনে কলকাতা হাইকোর্টের যে ইলেকশন পিটিশন দাখিল করেছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, সেই আবহে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কী রায় দেন সেটাই দেখার। ধন্যবাদ দর্শক।